একটা ছোট্ট গল্প তোমাদের কাছে শেয়ার করছি। কিছুদিন আগে ফেসবুকে স্ক্রোল করতে করতে এই কেকের পিকটা কিন্তু আমি দেখেছিলাম, তখনই স্ক্রিনশট নিয়েছিলাম। ভেবেছিলাম কেকটা কেউ অর্ডার করুক বা না করুক নিজের জন্য তৈরি করব। তো ফাইনালি ভগবানের ইচ্ছাতে আমার উইশটা কমপ্লিট হলো। কাস্টমার যখন কেকটাকে আমার পিক পাঠিয়ে অর্ডার করেছিল, সত্যিই আমি অবাক হয়ে গেছিলাম যে এই কেকটা কবেই থেকে আমি ভাবছি তৈরি করব। তো এখানে কেক তো তৈরি করছি। প্রথমে বার্থডে কেকের স্পঞ্জের ওয়েটটা তোমাদের কাছে দেখিয়ে দিলাম, দুশো এইটটি সেভেন গ্রাম। এটা ছিল তিনটে ডিম দিয়ে বার্থডে কেকের স্পঞ্জ। পরে কেক ডেকোরেশন করার জন্য কতটা ক্রিম লাগবে সেটা দেখে নেব। এই কেকটা ডেকোরেশন করার জন্য কিন্তু ক্রিমের পরিমাণটা একটু সামান্য বেশি লাগে। আর কেকটা চাইলে তোমরা বাটার ক্রিম দিয়ে তৈরি করতে পারো। এই কেকটা ডেকোরেশন করার জন্য তোমাদের ক্রিমের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এখানে ক্রিমটা আমার মোট মেপে নিচ্ছি তিনশো কুড়ি গ্রাম। ক্রিমের টেক্সচারটা তোমরা এখানে দেখে বুঝতে পারছো খুব সুন্দর কিন্তু একটা থিকনেস আছে। তো এরকমভাবেই তোমরা ক্রিম বিট করলে তোমাদের পারফেক্ট টেক্সচারের ক্রিমটা কিন্তু তৈরি হবে। আজকের কেকের ফ্লেভার ছিল বাটারস্কচ ফ্লেভার। এই কাস্টমারটা কিন্তু যতবার আমার কাছে কেকের অর্ডার করে সবসময় বাটারস্কচ ক্যারামেল দিয়েই কিন্তু অর্ডারটা কমপ্লিট করে, কারণ তার কাছে চকলেট ভ্যানিলার থেকে কিন্তু সবথেকে আমার হাতের বাটারস্কচ কেকটা খেতে কিন্তু তার খুব মজা লাগে। তো যখনই তোমরা বাটারস্কচ কেক তৈরি করবে অবশ্যই কিন্তু ক্যারামেল সসটা ব্যবহার করবে। আর যদি চাও আরও কিন্তু তোমরা এর মধ্যে বিভিন্ন ধরনের ভেরিয়েন্ট অ্যাড করতে পারো। কিছুদিন আগে আমি চকলেটের সাথে ক্যারামেল বাটারস্কচ দুটো মিক্স ফ্লেভার অ্যাড করেছিলাম, সেই ভিডিওটা মনে হয় আমি তোমাদের কাছে শেয়ার করিনি, অবশ্যই তোমাদের কাছে শেয়ার করে দেবো। এখানে কেকটাকে আমি জাস্ট মাঝখান থেকে কেটে দুটো লেয়ার করব। এই কেকটা তো কাস্টমার প্রথমে আমাকে এক পাউন্ড করতে বলেছিল, কিন্তু বন্ধুরা একদম বাইগড বলছি, এই কেকটা না এক পাউন্ডের মধ্যে একটুও দেখতে ভালো লাগে না। তোমরা সবসময় চেষ্টা করবে দেড় পাউন্ডের মধ্যে এই কেকটা যদি তোমাদের কাস্টমারকে মানে রাজি করাতে পারো, তাহলে কেকের যে একটা ফাইনাল লুক সেটা কিন্তু খুব সুন্দর আসে। বাটারস্কচ ক্রিম তৈরি করে নিচ্ছি। ক্রিমের মধ্যে সামান্য পরিমাণে বাটারস্কচ অ্যারোমা মিক্স করে দিলেই কিন্তু বাটারস্কচ ফ্লেভারের ক্রিমটা তৈরি হয়ে গেল। যদি আমরা এখানে বাটারস্কচ এসেন্স ইউজ করি তাহলে কিন্তু এক থেকে দুই ড্রপ, তার থেকে বেশি ইউজ করলে কিন্তু বাটারস্কচ যে এসেন্সটা আছে সেটা কিন্তু একটু তেতো ভাব নিয়ে আসে ক্রিমের মধ্যে। ক্রিমের টেক্সচারটা কিন্তু খুব সুন্দর এখানে মাখন টেক্সচারে আছে। এইরকম ধরনের টেক্সচারে ক্রিম হলে কিন্তু তোমরা খুব ভালো করে কেকের ফিনিশিং থেকে আরম্ভ করে কেকের ডিজাইন সমস্ত কিছু কিন্তু কাজ করতে পারো। এরপর এর মধ্যে আমি প্রায় তিরিশ থেকে চল্লিশ গ্রামের মতো ক্যারামেল সস দিচ্ছি। ক্যারামেল সসের রেসিপিটা কিন্তু আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিজিট করো। এইভাবে ক্যারামেল সস তৈরি করলে কিন্তু বার্থডে কেকের টেস্টটা খুব সুন্দর লাগে। যতটা চাও তোমরা কিন্তু এর মধ্যে ক্যারামেল সস ব্যবহার করতে পারো। এর ফলে কিন্তু কেকের যে মিষ্টির পরিমাণ সেটা কিন্তু কোনোভাবেই বাড়ে না। এরপর বার্থডে কেকের স্পঞ্জের মধ্যে ক্রাঞ্চিনেসের জন্য বাটারস্কচ নাট তো অবশ্যই দেবো। তো আমি এখানে মার্কেটে যে বাটারস্কচ নাটগুলো থাকে সেটাই ব্যবহার করছি।
তোমরা চাইলে হোমমেড প্রালাইন, কাজু প্রালাইন সেগুলো ব্যবহার করতে পারো। তার সাথে অ্যাড করে দিয়েছি হোয়াইট চকো চিপস। এইগুলো দেওয়ার পর একটু ক্রিমের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর কেকের লাস্ট লেয়ারটা রেখে দিলাম। কেকটাকে এখানে ক্রাম কোটিং করে নেব আর কেকটাকে কিন্তু পার্টিকুলার শেপে একটু কেটে নেব। তোমরা খেয়াল করে দেখো, উপরে যে লেয়ারটা আমরা রাখলাম সেটা কিন্তু একদম নিচের লেয়ার থেকে একটু বেরিয়ে আছে। এই অবস্থায় কিন্তু তোমরা কেকটাকে কেটে কুটে একটা শেপ দিয়ে নেবে, না হলে আমাদের এখানে ক্রাম কোটিং থেকে আরম্ভ করে ফাইনাল ফ্রস্টিং সমস্ত কিছুতে কিন্তু কেকটার ফিনিশিং দেওয়া যায় না। আর বন্ধুরা, ভয়েস ওভারটা আজকে একটু অন্যরকম শোনাচ্ছে, কেননা ঠান্ডা লাগার কারণে গলাটা একটু অন্যরকম হয়ে গেছে আর খুব আস্তে আস্তে আমি ভয়েস ওভারটা করছি, খুব একটা মানে জোরে ভয়েসটা কিন্তু দিতে পারছি না। তোমরা আজকের ভয়েসটা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। এইভাবে দেখো আমি কাঁচির সাহায্যে পুরো কেকটার সাইডটা কেটে নেব। এরপর কেকটাকে ক্রাম কোটিং করে নেব। তো ক্রাম কোটিংটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। ক্রাম কোটিংয়ের পর ফাইনাল ফ্রস্টিংটাও অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ কেকের এরপরে যে ডেকোরেশনটা তোমাদের কাছে শেয়ার করব সেটা কিন্তু অনেকটাই লং প্রসেস। কেকটাকে আমি এখানে তুলে নিচ্ছি একটা দশ দশের বোর্ডের মধ্যে। তোমরা এখানে অবশ্যই চেষ্টা করবে হোয়াইট বোর্ডের মধ্যে এই ধরনের কালারফুল কেকে যদি আমরা ডেকোরেশন করতে পারি তাহলে কেকটা কিন্তু খুব সুন্দর ফুটে ওঠে। কেক ডেকোরেশন করার জন্য এখানে সমস্ত ধরনের ফুল তৈরি করে নেব। তো এখানে নিয়েছি দেখো আর ইলেভেনের যে একদম ছোট্ট সাইজের নজেল আছে, সেই নজেলের সাহায্যে কিন্তু আমরা এখানে ছোট ছোট চেরি ফুল তৈরি করব। আগে প্রথমে চেরি ফুল তৈরি করে নেব, তারপরে যে কালার আছে সেগুলো মিক্সড করব। বা তোমরা এখানে চাইলে কিন্তু বিভিন্ন ধরনের কালার ক্রিম আগে থেকেই তৈরি করে নিতে পারো। তো আমি একদম ইজি প্রসেস মানে ফাঁকিবাজি প্রসেসটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করছি। এইভাবে করলে তোমাদের কিন্তু খুব কম সময়ের মধ্যে এই ধরনের কালারফুল ক্রিমগুলো তোমরা তৈরি করতে পারবে। তো তোমরা এখানে খেয়াল করো যে মোটা মাথাটা সেটা ভেতরের দিকে রেখেছি আর সরু মাথাটা বাইরের দিকে রেখেছি। যেরকম আমরা গোলাপ ফুল তৈরি করি ঠিক কিন্তু সেম প্রসেসে এইভাবে চেরি ফুলগুলো তৈরি করব। এখানে কেক ক্রাম কোটিংয়ের পর আগেই ফুলগুলো করে নেব, তাহলে কিন্তু কেকের ফুলগুলো খুব সুন্দরভাবে সেট থাকবে। তো দেখো আমি এখানে ফুল তৈরি করে নিচ্ছি, সমস্ত রকম ফুলগুলো। আমি একটাই ফুল তোমাদের কাছে শেয়ার করেছি, বাকি ফুলগুলো কিন্তু একই প্রসেসে তৈরি করে নিয়েছি। এরপরে সেকেন্ড টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আমরা এখানে নেব অনেম নজেল। অনেম নজেলের সাহায্যে এইভাবে ধরে একটু প্রেস করে ঘুরিয়ে দেবো। এইভাবেই ফুলের সাহায্যেও কিন্তু তোমরা ডেকোরেশন করতে পারো। তো দুই রকম ফুল আমি তোমাদের কাছে শেয়ার করলাম। এখানে কিন্তু আমি দুটো ফুলের সাহায্যেই ডেকোরেশন করব। আর এই কেকটা তৈরি করার জন্য যত ছোট ছোট ফুল তৈরি করতে পারবে কেকের লুকটা কিন্তু তত সুন্দর লাগবে। তো এখানে দেখো এক একটা কালারের ফুল তৈরি করে নিচ্ছি। প্রথমে পার্পল কালারের ফুল তৈরি করে নেব। তো এইভাবে আমি একটা গার্ড দিয়ে নিয়ে স্প্রে করে নিচ্ছি, বা তোমরা চাইলে কিন্তু পার্পেল কালারের ক্রিমের সাহায্যে, ব্লু কালারের ক্রিম, পিঙ্ক কালারের ক্রিম, যে যে কালারফুল ক্রিম আছে সেই সেই কালারের ক্রিমের সাহায্যে কিন্তু তোমরা ডেকোরেশন করে নিতে পারো। তো এখানে কালারটা কিন্তু একটু অন্যরকম রাখছে। এটাকে যদি আমি এক ঘন্টার মতো ফ্রিজে সেট করি খুব ভালো করে সেট হয়ে যাবে।
কালারগুলো ক্রিমের মধ্যে
কালার স্প্রে করে দেওয়ার পর ফুলগুলো রেখে দেবো ফ্রিজে। ততক্ষণে চলো কেকের উপরে আমরা এইভাবে ছোটো প্যালেট নাইফের সেটের সাহায্যে কিন্তু পেন্টিং করব। এরকম ধরনের হুইপ ক্রিমের সাহায্যে পেন্ট করার জন্য কিন্তু অবশ্যই তোমাদের প্যালেট নাইফের সেট দরকার। ফোর পিসের যে একশো তিরিশ টাকা বা একশো সত্তর টাকা দামের যে সেটগুলো পাওয়া যায় সেইগুলো কিন্তু তোমাদের পারচেস করতে হবে। আচ্ছা বন্ধুরা, এরপর আসা যাক মেন টিপস। এই কেকের ফাইনাল ফ্রস্টিংয়ের পর তোমরা কেকটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে সেট করবে। এক ঘন্টা সেট করার পর তারপরেই আমরা কেকের উপরে এইভাবে পেন্টিং করব, কারণ এই ধরনের পেন্টিংগুলো করতে হুইপ ক্রিমের সাহায্যে অনেকটা একটু সময় লাগে। যতক্ষণ না অ্যাকুরেট ডিজাইনটা ঠিকঠাক আসছে ততক্ষণ কিন্তু প্যালেট নাইফের সাহায্যে এই ধরনের কাজগুলো করতে হয়। তো এখানে আমি প্রথমে পাহাড় তৈরি করে নিচ্ছি। সত্যি পাহাড় দেখতে প্রচণ্ড ভালোবাসি। আচ্ছা বন্ধু,
আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে জানিও তোমরা সমুদ্র দেখতে ভালোবাসো না পাহাড় দেখতে ভালোবাসো। কমেন্ট বক্সে সমুদ্র আর পাহাড় এটা কিন্তু অবশ্যই মেনশান করো। আমি কিন্তু পাহাড় দেখতে খুব ভালোবাসি, যতবার ঘুরতে গেছি সবসময় পাহাড়েই ঘুরতে গেছি। এরপরে দেখো কালার কম্বিনেশনগুলো কী করে সেট করছি। যখনই আমরা এরকম ধরনের পেন্টিং করব খুব সামান্য পরিমাণে কিন্তু হুইপ ক্রিম একটা থালার মধ্যে নিয়ে নেব। তার সাথে যে যে ধরনের আমাদের কালার কম্বিনেশনগুলো আছে সেই ধরনের কালারের ক্রিম বা আমরা শুধু কালার কিন্তু অল্প অল্প করে এক ফোঁটা থালার মধ্যে নিয়ে নিতে পারি। তারপরে এইভাবে প্যালেট নাইফের সাহায্যে অল্প অল্প করে কালারফুল ক্রিমগুলো একটু একটু করে থালার মধ্যে মিক্স করে নেব আর এইভাবে তৈরি করতে থাকবো। এখানে যে পাহাড়ের কালারটা দেখছো এটা কিন্তু ব্লু, হোয়াইট আর একটু ব্ল্যাক, এই দুটো কম্বিনেশন করে আমি কালারটা তৈরি করেছি। এই কাজটা যদি তোমরা এসি রুমের মধ্যে করো তাহলে কিন্তু খুব শান্তিভাবে কাজটা করতে পারবে। যেহেতু আমি নন এসিতে কাজ করি, তোমরা অনেকেই জানো এই ধরনের কাজগুলো করতে কিন্তু একটু সময় লাগে। তোমরা একটু ভালো করে বসে তারপর ধীর শান্তভাবে কাজগুলো করবে। আর সবার প্রথম তোমরা একটা জিনিস মনে রাখবে, কেকটাকে কিন্তু এক থেকে দেড় ঘন্টা খুব ভালো করে সেট করে নেব। তার ফলে কিন্তু আমরা এই সুন্দরভাবে কেকের যতক্ষণ সময় লাগে ততক্ষণ ধরেই কিন্তু ফিনিশিং দিতে পারবো। আর এই কেক কাজটা করতে কিন্তু আমার মোট সময় লেগেছিল এক ঘন্টা, কারণ যতক্ষণ না একদম কেকের পিকের মতো আমার ফিনিশিং আসছে ততক্ষণ কিন্তু আমি চেষ্টা করে গেছি। বেসিক্যালি এই পাহাড়টা তৈরি করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছিলো।
এরপর এক এক করে ফুলগুলো লাগিয়ে দেবো। তো যেখানে যেখানে ফুল লাগাচ্ছি সেখানে তোমরা একটু খেয়াল করো, একটু সামান্য কিন্তু আমি কেকের গুঁড়ো অ্যাড করেছি। এর ফলে কী হবে, ফুলগুলো এক একটা ফুলের থেকে এক একটা ফুল কিন্তু একটু উঁচু থাকবে। মানে কেকের পিকে কিন্তু এই ধরনের পিকচারটা দেওয়া ছিল, একটু ফুল উঁচু একটু ফুল নিচু। আর এই কেকটা ডেকোরেশন করার জন্য যত ছোট ধরনের তোমরা ফুল তৈরি করতে পারবে তত কিন্তু কেকটা খুব সুন্দর লাগবে।
যখনই এরকম ধরনের তোমাদের কেকের অর্ডার আসবে তোমরা চেষ্টা করবে সাড়ে সাতশো গ্রাম কিন্তু এনাফ এই কেকটা ডেকোরেশন করার জন্য। কখনো এক পাউন্ডের মধ্যে এই কেকটা তোমরা অর্ডার কমপ্লিট করবে না। প্রথমে তো কাস্টমার আমাকে কেকের পিকটা পাঠিয়ে বলেছিল এক পাউন্ডের মধ্যে কেকটা কমপ্লিট করে দিতে হবে, কিন্তু কাস্টমারকে আমি বলেছিলাম যে এই কেকটা কোনোভাবে এক পাউন্ডের মধ্যে কিন্তু কমপ্লিট করা যাবে না, যদি দেড় পাউন্ড করো তাহলে কেকটা কিন্তু খুব সুন্দর লাগবে।
এই কেকটার প্রাইস রেখেছিলাম
আমি সাতশো কুড়ি টাকা, তোমরা চাইলে আরও একটু বেশি প্রাইসেও সেল করতে পারো। কেকের কিন্তু ফাইনাল ডেকোরেশনটা আমার এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এরপরে তোমরা দেখে নাও কেকের ওয়েটটা কত দাঁড়িয়েছে। এখানে হচ্ছে সাতশো ছত্রিশ গ্রাম কেকের ওয়েট। বোর্ড ওয়েটটা কিন্তু আলাদা করে আমি মাইনাস করে দিয়েছি। কেকের ফাইনাল লুক এটাই, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে, কেকটা দেখতে কেমন হয়েছে। আর হ্যাঁ, কেকের চারি সাইডটা কিন্তু আমি হালকা করে সবার লাস্ট ব্লু কালার ব্রাশ করে নিয়েছিলাম, এটা কিন্তু আমি পরে করেছি, সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। আজকের কেকের ডেকোরেশনটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে।